জয় নিতাই গৌর হরিবোল, জয়গুরু। আমি গোপাল গোস্বামী আজ আপনাদের একটা বিশেষ কথা জানাচ্ছি। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে সর্বসিদ্ধ কথা, কার্তিকের জন্ম বৃত্তান্ত, কার্তিকের সর্বকার্য সিদ্ধ, সেই কথা আপনাদের আজকে সকলকে জানাচ্ছি। আপনারা কৃপা করে শুনুন। প্রজাপতি দক্ষ, প্রজাপতি দক্ষ সৃষ্টিকর্তা ব্রহ্মার বক্ষ থেকে প্রজাপতি দক্ষের সৃষ্টি। প্রজাপতি দক্ষ মহাদেব দেবাদিদেব মহেশ্বরের পূজা করতেন। মহেশ্বরের নাম না করে, তার পূজা না করে জলস্পর্শ করতেন না। সদাশিবকে আজকে ভক্তিপূর্ণভাবে পূর্ণ যোগে সাধন করতেন দেবাদিদেব। কিন্তু একদিন পূর্ণ যোগে প্রজাপতি দক্ষের 152টি কন্যা, সকল কন্যাদের দেবতাদের সঙ্গে বিবাহ দেওয়ার পর 27টি কন্যাকে রেখে দিয়েছিল আর চারিদিকে ঘোষণা করে দিয়েছিল যে আমার এই 27টি কন্যাকে যদি কোনো দেবতা একা 27টি কন্যাকে বিবাহ করে, আমি তার সঙ্গেই বিবাহ দেব। এটা প্রজাপতি দক্ষের কথা। কিন্তু কোনো দেবতা কোনো কেউ এসে এ কথা পূর্ণ করতে পারল না। একজন করেছিল, সে কে? চন্দ্রদেব। চন্দ্রদেব এসে বলেছিল, মহারাজ প্রজাপতি দক্ষ, আপনি আমার প্রণাম গ্রহণ করুন, আমি আপনার 27টি কন্যাকে বিবাহ করতে চাই। বেশ উত্তম। এই কথা শুনে খুব আনন্দ হয়েছে। আনন্দ সহিত আনন্দ আশ্রয় করে আজকে প্রজাপতি দক্ষ 27টি কন্যার সঙ্গে চন্দ্রদেবের বিবাহ দিয়ে দিলেন আর বলে দিলেন, শোনো চন্দ্রদেব, তুমি আমার জামাতা, আজ হতে প্রত্যেকের কাছে প্রত্যেক পূর্ণ ভাব আশ্রয় করবে, প্রত্যেককে ভালোবাসা দেবে, একই নিষ্ঠে একই যোগে পূর্ণ যোগ করবে, এটাই আমার আদেশ। চন্দ্রদেব নিজের কক্ষে 27টি স্ত্রীকে নিয়ে চলে এলো। তারপর 27টি কন্যা একত্রে চন্দ্রের ঘরেতে থাকে। কিন্তু চন্দ্রদেব একটা ভুল করতে লাগলেন, সে একজনকেই ভালোবাসতে লাগলেন আর 26টি কন্যার সঙ্গে কোনো কথাবার্তা কোনো আলাপন করতে পারলেন না। তখন সেই 26টি কন্যা একদিন মনের দুঃখে তারা বলাবলি করছে, দেখ আমাদের 27 জনকে প্রভু বিবাহ করলেন, আমাদের স্বামী আমাদের পতি, কিন্তু আমাদের একজনকেই ভালোবাসছে, আমাদের সঙ্গে কোনো কথা বার্তা কোনো আনন্দ আলোচনা কিছুই করছেন না। এই বলে তারা দুঃখে কেঁদে কেঁদে একটি বনের মধ্যে বসে কান্নাকাটি করছে। এমন সময় সেইখানে বনের ভিতর দিয়ে একটা ছোট্ট পথ আছে, সেই পথ দিয়ে দেবর্ষি নারদ বীণা যন্ত্র নিয়ে কীর্তন গান, নারায়ণের গুণগান করতে করতে সেই পথ দিয়ে যাচ্ছে। সেই দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ হরি হরি, নারায়ণ নারায়ণ হরি হরি, তুমি দুষ্টের দমন শিষ্টের পালন, যাই যাই প্রভু তোমার বলে হারে, নারায়ণ নারায়ণ হরি হরি। এই কীর্তন করতে করতে যাচ্ছেন। এমন সময় কান্নার রব শুনতে পেলেন। কে গো তোমরা বনের মধ্যে বসে বসে কাঁদছো? বলছে আমরা চন্দ্রদেবের ঘরণী। ও, তোমরা বনে কেন? দক্ষ রাজার কন্যা তো, তা তোমরা বনে কেন? যে প্রভু আপনি তো দেবর্ষি নারদ, আপনি প্রভুর দাস, আপনি বলুন, বিচার করুন, আমাদের 27 জনকে বিবাহ করে তিনি একজনকেই ভালোবাসেন, আমাদের সঙ্গে কথা বলেন না, এই জন্য আমরা দুঃখে এই বনের মধ্যে বসে কাঁদছি। এখানে কাঁদলে কোনো কিছুই হবে না, কোনো বিধান হবে না। তোমরা একটা কাজ করো, তোমরা পিতার কাছে চলে যাও, প্রজাপতি দক্ষের কাছে গিয়ে তোমরা নালিশ করো, বলো যে আমাদের স্বামী আমাদের সঙ্গে কোনো বাক্য আলাপন করে না, আমাদের ভালোবাসে না, দেখবে সব বিচার হয়ে যাবে। দেবর্ষি নারদের কথা শুনে 26টি কন্যা, চন্দ্রদেবের 26টি স্ত্রী চলে গেল দক্ষ রাজার গৃহে। প্রজাপতি দক্ষকে গিয়ে বললেন, পিতা আমাদের দুর্ব্যবহার হচ্ছে, আমাদের স্বামী আমাদের সঙ্গে দুর্ব্যবহার করছে, আমাদের ভালোবাসে না, আমাদের দুঃখ দিয়েছে, আমাদের জ্বালা দিয়েছে, আমাদের ব্যথা দিয়েছে অন্তরে। বেশ, তখন চন্দ্রদেবকে শায়েস্তা করার জন্য প্রজাপতি দক্ষ একটা গদা কাঁধে করে ধীরে ধীরে চলে এলেন চন্দ্রদেবের কক্ষে। প্রসূতি, দক্ষ রাজার স্ত্রীর নাম হচ্ছে প্রসূতি, বারণ করেছিল, গো যেও না, সে আমাদের জামাতা, তার সঙ্গে আমাদের বিবাদ চলে না। কারো কথা তিনি শুনলেন না। প্রজাপতি দক্ষ ভীষণ বলবান চন্দ্রদেবকে বললেন, শোনো চন্দ্রদেব, তুমি আমার 26টি কন্যাকে, 27টি কন্যাকে বিবাহ করেছো, কিন্তু 26টি কন্যাকে তুমি দুঃখ দিয়েছো। এই অপরাধে আমার কন্যা যত কেঁদেছে তোমাকেও আমি কাঁদাবো, তোমাকেও দুঃখ দেবো। তাই আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তোমার রূপের বড় গরব, তাই তোমাকে অভিশাপ দিচ্ছি, এই মুহূর্তে তুমি ক্ষয় রোগে লিপ্ত হও। সঙ্গে সঙ্গে চন্দ্রদেব ধুলায় পড়ে গেল, ঝলকে ঝলকে রক্ত উঠতে লাগলেন, সারা দেহ কালো বর্ণ হয়ে গেল, এত রূপ আর নাই চন্দ্রদেবের। তখন কেঁদে কেঁদে ধুলায় পড়ে আছে। দক্ষরাজ চলে গেলেন। দেবর্ষি নারদ দূর থেকে দেখে ছুটে এলেন। এ কি চন্দ্রদেব, তোমার এই অবস্থা? বললে, প্রজাপতি দক্ষ আমার শ্বশুর করেছেন, প্রজাপতি দক্ষ আমাকে অভিশাপ দিয়েছেন। শোনো, এখানে কাঁদলে কিছু হবে না, তুমি যেমন করি হোক তুমি এই অবস্থায় কেঁদে কেঁদে তুমি চলে যাও কৈলাসে দেবাদিদেব মহেশ্বরের চরণে পড়তে পারলে তুমি পূর্ণ সিদ্ধ হয়ে যাবে, তুমি রোগ থেকে মুক্ত পেয়ে যাবে। তাই প্রজাপতি দক্ষের নিজের এই অভিশাপ চলে গেল। প্রজাপতি দক্ষ চন্দ্রদেব দেবর্ষি নারদের কথা শুনে, হা প্রভু দেবাদিদেব প্রভু রক্ষা করো, হে দেবাদিদেব, হে সনাতন, হে পূর্ণযোগ, হে সংহারকর্তা, কৃপা করো প্রভু, তুমি দয়াল, আমাকে কৃপা করো কৈলাসেশ্বর। কাঁদিয়া কাঁদিয়া বক্ষ আশ্রয় করতে করতে ধুলার উপর দিয়ে কেঁদে কেঁদে ভোলানাথের চরণে গিয়ে পড়লেন। এমন সময় দেবাদিদেব ধ্যানমগ্ন ছিলেন, চরণে কে এসেছে সেটাও সে জানেন না, দেখে নাই। এধারে দেবর্ষি নারদ আবার চলে গেলেন প্রজাপতি দক্ষের কাছে। দক্ষের কাছে গিয়ে বললেন, প্রজাপতি, তুমি চন্দ্রদেবকে তোমার জামাতাকে অভিশাপ দিয়েছো, সে এতক্ষণ মনে হয় ভালো হয়ে গেল। কে ভালো করেছে তাকে? সে ভালো করেছে তোমার ইষ্ট দেবতা দেবাদিদেব বটে। তখন আবার সেই গদা কাঁধে করে নিয়ে প্রজাপতি দক্ষ চলে গেল কৈলাসে ভোলানাথের কাছে। ভোলানাথের কাছে গিয়ে বললেন, চোখ বুজে বসে আছো, ছেড়ে দাও আমার জামাতাকে, ওকে তিলে তিলে দগ্ধ হতে হবে। কিন্তু এমন সময় গদার বাড়ি মারছে, চতুর্দিকে গর্জন করছে, দেবাদিদেবের ধ্যান ভগ্ন হয়ে গেল। দেখছে চরণের কাছে কে পড়ে আছে। চন্দ্রদেব এই অবস্থা কে করেছে? বলছে আমি। প্রজাপতি দক্ষ, তুমি ভুল করেছো, তুমি আমার ভক্ত হয়ে, আমার সেবক হয়ে তুমি এ কি করেছো? বেশ করেছি, আমার কন্যাদের দুঃখ দিয়েছে, তাই আমিও তাকে দুঃখ দিতে চাই। তোমার চরণ থেকে আমার জামাতাকে ছেড়ে দাও। বলছে না না প্রজাপতি, তা হয় না। আমার চরণে যে শরণ নেয়, আমার চরণে যে আশ্রয় নেন, যে আমার ভক্তি করে, আমার পূজা করে, তাকে আমি তো ছেড়ে দিতে পারি না, সে আমার পরম ভক্ত বটে। আর তোমার জামাতাকে যদি নিয়ে যেতেই হয় তাহলে আমার সঙ্গে যুদ্ধ করো। এইভাবে প্রজাপতি দক্ষের সঙ্গে দেবাদিদেবের সঙ্গে প্রচুর যুদ্ধ দ্বন্দ্ব বেজে গেল। নারায়ণ দেখলেন সর্বনাশ, তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দেবর্ষি নারদ ছুটে গিয়ে দয়াল ঠাকুরকে, শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণকে বললেন, প্রভু রক্ষা করুন। প্রভু বললেন, নারদ তুমি ঝগড়া বাঁধিয়ে দিয়ে এলে, ছাড়াতে তো পারলে না। তাই দেবর্ষি নারদের কথা শুনে আজ শঙ্খচক্রধারী নারায়ণ ছুটে এলেন। এসে বললে, দাঁড়াও দেবাদিদেব, দাঁড়াও প্রজাপতি দক্ষ, আমি বিচার করে দিচ্ছি। তখন চন্দ্রদেবকে সুদর্শন চক্রকে আহ্বান করলেন, সুদর্শন প্রভু, চন্দ্রদেবকে মধ্যখান থেকে দুই ভাগ করো। তাই দুই ভাগ করে ফেলেন সুদর্শন চক্র করে, অর্ধ অর্ধ অংশ দেহ হয়ে গেল। এক দেহতে প্রাণ দান করলেন, বললেন যাও, এই প্রাণ দান দিলাম, তুমি আজ থেকে ওই 27টি কন্যাকে যে বিবাহ করেছ তাদের ঘরে এক যোগে এক সঙ্গে এক আত্মে তাদের সঙ্গে পূর্ণ বিলাস করবে, তাদের আনন্দ দেবে, তাদের ভালোবাসবে, তাদের শান্তি দান করবে। চন্দ্রদেব চলে গেল নিজের কক্ষে।
প্রজাপতি দক্ষ চলে গেল, সেই দিন থেকে দেবাদিদেব হয়ে গেল প্রজাপতি দক্ষের শত্রু। তাই আজ প্রজাপতি দক্ষ চলে যাবার পর ঠাকুর দেখছেন, দেবাদি দেখছে, আমার চরণে থাকার মতো তুমি তো বস্তু নও চন্দ্রদেব, তোমাকে আমি চরণে রাখতে পারি না, তা আমি এখন কি করি? এই আধ ফালি চন্দ্র আমি কোথায় রাখি? তখন দেখলে আমার একটা জায়গা ফাঁকি আছে, এই ফাঁকা জায়গায় আমি রেখে দেব। তাই ঠাকুর আমার কি করলেন, আজ জটার পাশে চন্দ্রদেবকে রেখে দিলেন। ওই জন্য ভোলানাথের জটার পাশে আধ ফালি চন্দ্র দেখা যায়। কেমন শোভা হয়েছে, চাঁদে চাঁদ মিশেছে, দেবাদির জটার পাশে অর্ধচন্দ্র পূর্ণ হয়ে গেল, দেবাদিদেব পূর্ণ হয়ে গেল রূপ, পূর্ণ যোগ সাধন হয়ে গেল। এই যোগে পূর্ণ সাধন করলেন, এই চন্দ্রদেব সাধন করার পর পূর্ণ হয়ে গেল। তাই আজ দেবাদিদেব পূর্ণ হবার পর সর্বসিদ্ধ যোগে আজ দেবাদিদেব মহেশ্বর আমার সতীকে, অর্থাৎ প্রজাপতি দক্ষের দেবী কন্যা হচ্ছেন, তার ঘরে যখন জন্মলেন মহামায়া, সেই জন্ম নেবার পর নাম হলো সতী আর দুর্গা। সেই সতী আর দুর্গাকে বিবাহ করলেন প্রজাপতি দক্ষের দেবাদিদেব। নিজের কক্ষে নিয়ে এলেন, স্বয়ম্বর সভা থেকে চুরি করে নিয়ে এসে গন্ধর্ব মতে ব্রহ্মা বিষ্ণু পূর্ণ যোগে বিবাহ দিলেন, দেবরাজ ইন্দ্র সহ একত্র যোগে স্বর্গে বিবাহ হলো। তাই চতুর্দিকে ঘোষণা হয়ে গেল। প্রজাপতি দক্ষ বললেন, আমার কন্যাকে চুরি করে নিয়ে গিয়ে বিবাহ করেছে ওই শ্মশানচারী ভিখারি। তাই আজ সেই থেকে শত্রুতা হয়ে গেল দেবাদিদেবের সঙ্গে। পূর্ণ যোগে প্রজাপতি দক্ষের পূর্ণ হয়ে গেল। তাই সতীকে নিয়ে এসেছে ঘরে, সতী এসেছে। কিন্তু একটা কথা জানবেন ভক্তগণ, এই দেবাদিদেব সংহারকর্তা শঙ্কর মহাদেব, তিনি কৈলাসে এসেছেন, সতীকে বড় ভালোবাসে। দুর্গার সতী দুটি নাম। পূর্ণ যোগে একটা কথা জানবেন, আমাদের যেমন বিবাহ করার পর একদিন পর আজ কাল রাত্রি পূর্ণ যোগ সাধন হয়, বৌভাতের পর ফুলশয্যা রাত্রি পূর্ণ হয়, সেদিন হয় প্রথম মিলন। কিন্তু দেবদের এক বৎসর পর মিলন হয়। এক বৎসর পর সতীর রূপ দর্শন করে, দুর্গার রূপ দর্শন করে আকাঙ্ক্ষিত হয়ে রূপে আকাঙ্ক্ষিত রূপ আশ্রয় করে যখন মহামায়ার সঙ্গে পূর্ণ যোগে মিলিত হতে চাইলেন, মহামায়া বললেন, না গো না, তুমি পরম বৈষ্ণব, সংহারকর্তা কামনা বাসনা লালসা ইহার মধ্যে পূর্ণ হতে পারে না। তাই রূপে মুগ্ধ হয়ে আজ ব্রহ্মবীর্য স্খলিত হলো। মহামায়া দুর্গা সতী আজ হস্তে ধারণ করে মহাদেবের সেই শক্তিবীর্য আজ গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিলেন।
গঙ্গা দেবী সুরধ্বনি ধরে রাখতে পারলেন না, সপ্তম ঢেউ দিয়ে আজ সোনার সরবনে ফেলে দিলেন, সোনার সরবনে ফেলে দিলেন। এ কথা বলা ছিল, কেন বলা ছিল, কখন বলা ছিল? তাহলে শুনুন ভক্তগণ, প্রজাপতি দক্ষর যোগ সাধন এটা। তাই গুরু বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, বৃহস্পতি গুরু। আজ বৃহস্পতির একটি সন্তান হয়েছিল। তখন সন্তান হওয়ার পর গুরু বৃহস্পতি দেখলেন এ মস্ত বড় অসুর হবে, একে তো ঘরে রাখা যাবে না, রাখলে বিপদ আসতে পারে। তাই সেই সন্তানকে একটা অসত্য সিদ্ধ পাহাড়ের মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দিলেন আর বললেন, এই পাথরে তুমি পূর্ণ হয়ে থাকবে, তোমাকে আমি গৃহে নিয়ে যাব না। বললেন, পিতা, আমাকে এই পাথরের মধ্যে কতদিন থাকতে হবে? যদি কোনোদিন দেবাদিদেব মহেশ্বরের চরণ স্পর্শ পাও, সেই দিন তুমি মুক্ত হয়ে যাবে। সেইভাবেই রয়ে গেল। আর তোমাকে নিধন করবে, আমার এই অসুর পূর্ণ হয়ে যাবে। তাই তুমি তপস্যা করলে সেই গুহার মধ্যে বসে বসে সেই পূর্ণ তারকাসুর নাম, সেই তারকাসুর নাম গুহার মধ্যে তপস্যা করছেন সৃষ্টিকর্তা ব্রহ্মার। ব্রহ্মার তপস্যার পর সিদ্ধ হয়ে আজ ব্রহ্মা বললেন, তারকাসুর, তুমি বলো কি বর চাও? আমি অমর হতে চাই। বলছে, অসম্ভব, অসুরকে অমর বর আমি দিতে পারি না। না প্রভু, আমি তাহলে তুমি চলে যাও, আমার বর চাই না। তাহলে আবার তপস্যা করলেন, কত বৎসর তপস্যা করলেন, যুগ যুগ তপস্যা করছেন। এমন সময় ব্রহ্মা থাকতে না পেরে এসে বললেন, বর চাও? বললে, আমি অমর হতে চাই। বলে, তথাস্তু, তবে হ্যাঁ, বর দিলাম, তুমি অমর, তুমি দিগ্বিজয়ী পূর্ণভাবে সর্ববলবান হবে, কিন্তু তোমার মৃত্যু হবে একজনের হাতে। কার হাতে মৃত্যু হবে আমার? এত বড় শক্তি কার? বললে, শোনো, মৃত্তিকার উপরে ব্রহ্মবীর্য কোনো দেবতার শক্তি মাতৃযোগ সাধন করে দুই নারীর স্পর্শ পেয়ে সেই শক্তি ধর্ম পূর্ণ ব্রহ্ম বীজ কোনো মৃত্তিকার উপরে পড়ে সর্বনে আশ্রয় হয়ে যদি কোনো সন্তান সৃষ্টি হয়, সেই সন্তান পূর্ণ যোগে অষ্টযোগ সাধন করে সপ্তঋষি পূর্ণ যোগ সাধন করে নারীদের দুগ্ধ পান করে যদি পূর্ণ হয়, সেই সন্তানই তোমার নিধন করবে তোমাকে। এইভাবে কোনো সন্তান জন্মাতে পারে না, আর আমার নিধনও হবে না, চলে যাও তুমি। বর পূর্ণ হয়ে গেল। এইবার সেই এক বৎসর পর মিলিত হলেন মহামায়া, সেই ধর্ম পূর্ণ ব্রহ্মবীর্য গঙ্গায় ফেলে দিলেন। গঙ্গা দেবী ধরে রাখতে পারলেন না, সপ্ত ঢেউ দিলে সোনার সরবনে ফেলে দিলেন। সোনার সরবনে মৃত্তিকার স্পর্শ পেয়ে পূর্ণ হয়ে গেল অপূর্ব সুন্দর একটি শিশু। বনের মধ্যে পড়ে মা মা বলে কাঁদছে, কিন্তু এত কান্দন হচ্ছে, এত রোদন করছে, কেউ তার কাছে গেল না, কেউ তাকে কোলে তুলে নিল না। এমন সময় সেই চন্দ্রদেবের স্ত্রী, 27টি স্ত্রী আজ সেই বনের ভিতর দিয়ে গঙ্গা স্নানে যাচ্ছে। এমন সময় কান্না শুনতে পেল, বনের মধ্যে একটা শিশু কাঁদছে। এমন সময় ওর মধ্যে যিনি বড়, সে বললে, ওরে তোরা একটু দাঁড়াতো এইখানে, আমি একবার বনের মধ্যে প্রবেশ করে দেখি, মনে হচ্ছে কোনো শিশু কাঁদছে, দেখে আসি। গিয়ে দেখলো বনের ভিতরে মৃত্তিকার উপরে সোনার সরবনে পড়ে একটা এক নবজাত শিশু, কত অপূর্ব রূপ তার। তাড়াতাড়ি কান্না শুনতে পেয়ে, কান্না দেখে, তার দুঃখ দেখে তাড়াতাড়ি কোলে তুলে নিল। কিন্তু এত কাঁদছে, কোলে তুলে নিলেও সে চুপ করতে পারছে না। কেন? নারী তুলে তুলে নিয়েছে বটে, কোলে তুলে নিলে কি হবে, তার ক্ষুধায় প্রাণ চলে যাচ্ছে, কিন্তু স্তনযুগলে তো দুগ্ধ নাই। এমন সময় প্রভুর আহ্বান করতে লাগলেন, হে দয়াল, আমার স্তনযুগলে দুগ্ধ দাও, এই শিশুর মুখে আমি একটু দুগ্ধ দান করতে চাই। এমন সময় পূর্ণ দেবতা আজ স্তনযুগলে দুগ্ধ দান করলেন। সেই দুগ্ধ পূর্ণভাবে মহামায়ার যোগ সাধন করে সেই দুগ্ধ আজ পূর্ণ হয়ে গেল। আজ বদনে পড়ে সন্তান চুপ করলো। এমন সময় এরা 26 জন বলছে, ওরে আমাদের একজন চলে গেল বনে, এখনো ফিরে এলো না, চত আমরা দেখি কোথায় গেল। এমন সময় গিয়ে দেখছে কোলে নিয়ে দুগ্ধ পান করাচ্ছে। বললে, দিদি তুমি একাই নেবে, দাও আমাদের কোলেও দাও। তাই প্রত্যেকের স্তনযুগলে দুগ্ধ এসেছিল। তখন একে একে ওই 27টি নারী, চন্দ্রের ঘরণী, চন্দ্রের স্ত্রী, একে একে 27 জনই দুগ্ধ পান করলেন। এই জন্য পূর্ণ হয়ে গেল। আর প্রথম যিনি দুগ্ধ পান করেছিল তার নাম হচ্ছে কৃত্তিকা। সেই কৃত্তিকা দেবী তার দুগ্ধ পান করেই সেইখান থেকে নাম হলো সোনার সর্বনে পড়ে আজ পূর্ণ শিশু জন্ম হলো। আজ থেকে ইহার নাম হলো কার্তিক। কার্তিক যোগ সাধন পেলেন, কার্তিকের জন্ম পূর্ণ হয়ে গেল। তাই আজ এই 27 জনের দুগ্ধ পান করে তিনি বলবান হয়ে এলে, শক্তির হয়ে গেল, সাধন যোগ হয়ে গেল। তাই এই 27টি কন্যা পূর্ণ যোগে পূর্ণ আশ্রয় হয়ে গেল। তাই ভক্তগণ, এই চন্দ্রের এই 27টি স্ত্রী, কার্তিকের এই পূর্ণ যোগ দেখুন, এই পূর্ণ যোগে 27টি যোগ পূর্ণ যোগে সাধন হয়ে গেল, নবযোগ সাধন হয়ে গেল। এক মা পূর্ণ যোগে সাধন করে পেলেন, আর নবযোগে সাধন হয়ে গেল। তাই পূর্ণ যোগে সাধন হবার পর একে একে পূর্ণ যোগ সাধন করলেন, সপ্তযোগ সাধন হয়ে গেল। তাই নবচক্রে নবদুগ্ধ পান করে সৃষ্টিযোগ যখন সাধন হলেন, তাই নটি কার্তিকের হচ্ছে নটি মা পূর্ণ হয়ে গেল। পূর্ণ যোগে যখন পেলেন তখন বলবান হয়ে গেল। এইভাবে কার্তিকের জন্ম যখন সিদ্ধ হয়ে গেল, তাই আজ সনাতন সিদ্ধরাজে পূর্ণ যোগে ষষ্ঠ ঋষির কন্যা দেবসেনাকে বিবাহ করলেন। কার্তিকের বিবাহ হয়ে গেল, কার্তিকের পূর্ণ যোগ হয়ে গেল। কার্তিকের স্ত্রীর নাম হচ্ছে দেবসেনা। দেবসেনাকে বিবাহ করলেন বলে তিনি দেবতাদের সেনাপতি হয়ে গেল। সেই কার্তিক তারকাসুরকে বধ করবেন। সেই পূর্ণভাবে এইখান থেকে তারকাসুর বধ লীলা হতে হয়, ইহার পর পূর্ণ যোগ হতে হয়। এইভাবে কার্তিকের জন্ম পূর্ণ হয়ে গেল। আপনারা ভক্তগণ এই কথা আপনারা শ্রবণ করলেন, কতটা তৃপ্ত পাবেন জানি না। কোনো জায়গায় ভুল ত্রুটি যদি হয় অপরাধ মার্জনা করবেন। জয়গুরু। এইখানে এই পর্যন্তই আমার কার্তিকের জন্ম পূর্ণ হয়ে গেল। এর পরবর্তী আকর্ষণ, পরবর্তী ভিডিও আপনাদের পরে আমি আবারও নতুন করে শোনাবো। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।